আসসালামু আলাইকুম। আমি ক্লাস শুরু করছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলে যখন আমরা মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার পর আমাদের যখন অ্যাপ্লাইটি সাকসেস হয় অথবা অ্যাপ্লাইটি হওয়ার পর আমরা যখন মনিটাইজেশন পেয়ে যাই, তখন আমাদের মনিটাইজেশন পাওয়ার পর যে কাজগুলো আমরা ভুল করি এবং সেই কাজগুলো আমরা কিভাবে করব, সেই সেটিংগুলো আমরা করব। কারণ ইউটিউব যখন আমরা মনিটাইজেশন পেয়ে যাই, তখন আমাদের যখন মনিটাইজেশন পাওয়ার পরে আমাদের এক টাকাও ইনকাম হবে না যদি আমরা ভিডিওগুলোতে আমরা মনিটাইজেশন না করি। সেই প্রসেসটা আমি আজকে দেখাবো যে ভিডিওতে আমরা কিভাবে মনিটাইজেশন করব এবং ভিডিওগুলো কিভাবে অ্যাক্টিভ করব এবং কোথায় কোথায় আমরা ভিডিওগুলোতে অ্যাড বসাবো এবং সেই অ্যাডের মাধ্যমে আমরা কিভাবে আর্নিং করতে পারবো, সেই প্রসেসটা আমি আজকে দেখাবো। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলটা আমরা কিভাবে চ্যানেলটা ভিডিওগুলো আমরা কিভাবে অ্যাক্টিভ করব। আমি কয়েকদিন আগে এটা অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পর আমাকে এটা মনিটাইজেশন দিয়ে দেয়। মনিটাইজেশন দেওয়ার পর আমি এটা মনিটাইজেশন পেয়ে যাই। পেয়ে যাওয়ার পর আমি এটা এখন আমি দেখাবো যে এই ভিডিওগুলো আমি কিভাবে মনিটাইজেশন করব, মনিটাইজেশন অন করব, সেই প্রসেসটা আমি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। এখন আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমি দেখাচ্ছি। ওকে,
আপনাদের মোবাইলে যে ওয়াইটি স্টুডিও আছে সেই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। আমি ওয়াইটি স্টুডিও ওপেন করার পর আমি এই চ্যানেলটি গত 2 দিন আগে অ্যাপ্লাই করেছিলাম, এটা মনিটাইজেশন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে $0 দেখাচ্ছে, কিন্তু $0 দেখালে কী হবে, আমার ভিডিওতে কোনো ডলার আইকন নাই। কারণ এই ডলার আইকন না থাকলে আমি আমাদের ভিডিওতে আমরা এক টাকাও ইনকাম করতে পারবো না। সেজন্য আমরা এইভাবে এটা কিভাবে ডলারের আইকন করব, সেজন্য আমরা কিছু সেটিং আমরা এখান থেকে অন করব। আমরা এখানে আর্ন সেকশনে যাব। আর্ন সেকশনে যাওয়ার পর এখানে ওয়াচ পেজ অ্যাড এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা এটাকে টার্ন করে দেবো, টার্ন অন করে দেবো। টার্ন অন করার পর এখানে কিছু কন্ডিশন আছে, এখানে কিছু কন্ডিশন, এখানে এই যে I accept the watch page turn, এটাকে আমরা চেক বক্সটা আমরা টিক মার্ক করে দেবো, এখানে অ্যাকসেপ্ট করে দেবো। অ্যাকসেপ্ট করার পর এখানে কোথায় কোথায় আমরা অ্যাড দেবো সেটাকে আমরা এটা অন করে দেবো। এখানে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে আমরা সব ভিডিওতে যদি আমরা একসাথে আমরা মনিটাইজেশন করতে চাই তাহলে উপরেরটা আমরা ক্লিক করব, all of my exit video, এখানে আমরা ক্লিক করে দেব। ওকে, ক্লিক করার পর এখন কিছুক্ষণ অপেক্ষা করার পর এটা আমার অ্যাক্টিভ হয়ে যাবে। এখন এটা শর্ট ফিড, এটাকে আমরা সেম প্রসেসে আমরা এটা করব, ঠিক আছে। এখানে করার পর এখানে টার্ন অন করে দেবো। টার্ন অন করার পর এখানে আউট অফ কন্ডিশন কিছু কন্ডিশন আছে, কন্ডিশনগুলোকে আমরা কী করবো, এখানে চেক মার্ক করে দিয়ে অ্যাকসেপ্ট করে দেবো। অ্যাকসেপ্ট করার পর এখানে এটাও অন হয়ে যাবে, ঠিক আছে। অন হওয়ার পর আমাদের এটা রিফ্রেশ করে দেবো। রিফ্রেশ করার পর আমরা এটা দেখব আমাদের এটা অ্যাক্টিভ হয়েছে কিনা, ঠিক আছে। আমাদের এটা অ্যাক্টিভ হয়েছে কিনা, এটা প্রত্যেকটা ভিডিওতে ডলার, এই যে ডলার যোগ হয়ে গেছে, প্রত্যেকটা ভিডিওতে এই যে ডলার আইকন দেখা যাচ্ছে। ওকে।